ওই আকাশের চাঁদ উঠেছে নিয়ে খুশির বাণী, নিয়ে খুশির বাণী। মন ছুঁয়ে যায় রঙিন হাওয়া, এসেছে কুরবানি। ওই আকাশের চাঁদ উঠেছে নিয়ে খুশির বাণী, নিয়ে খুশির বাণী। মন ছুঁয়ে যায় রঙিন হাওয়া, এসেছে কুরবানি। মন ছুঁয়ে যায় রঙিন হাওয়া, এসেছে কুরবানি। কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি। ও জানায় খুশির মাঝে আত্মহারা প্রাণ, মুমিন হৃদয় আনন্দেতে গাইছে খুশির গান। ও জানায় খুশির মাঝে আত্মহারা প্রাণ, মুমিন হৃদয় আনন্দেতে গাইছে খুশির গান। প্রিয় জিনিস খুশির মাঝে ঝরে চোখের পানি, এসেছে কুরবানি, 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 এসেছে কুরবানি। প্রাণের সাথে দিবে সবাই আত্মাকে কুরবানি, এসেছে কুরবানি, আবার এসেছে কুরবানি, এসেছে কুরবানি, আবার এসেছে কুরবানি। ইব্রাহিমি ত্যাগের মাঝে আনন্দ উৎসব, খালিস নিয়ত থাকলে দিবে অনেক জাযা রব। ইব্রাহিমি ত্যাগের মাঝে আনন্দ উৎসব, খালিস নিয়ত থাকলে দিবে অনেক জাযা রব। রবের থেকে ঈদ আনন্দ আজকের ইমতিহান, লোক দেখানোর ইচ্ছা থাকলে হবে না কুরবান। রবের কাছে কবুল হয়ে যে থাকলে চোখে পানি, এসেছে কুরবানি, আবার এসেছে কুরবানি, এসেছে কুরবানি, আবার এসেছে কুরবানি, এসেছে কুরবানি, আবার এসেছে কুরবানি। ওই আকাশের চাঁদ উঠেছে নিয়ে ত্যাগের বাণী, মন ছুঁয়ে যায় রঙিন হাওয়া, এসেছে কুরবানি। ওই আকাশের চাঁদ উঠেছে নিয়ে ত্যাগের বাণী, মন ছুঁয়ে যায় রঙিন হাওয়া, এসেছে কুরবানি। কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি।